আজকে ধুম্বা, শশা, কুমড়। তো দেখতে পাচ্ছেন যে আগেই বলেছি, টাঙ্গাইল জেলার পার্কের বাজারে যে সবজি যায় তার অন্যতম একটা বড় চালান কিন্তু এই ঢালান গ্রাম থেকে যায়। তো এটা হচ্ছে একটা লাউয়ের মাচা, দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ লাউ কিন্তু ধরে আছে। দেখেন বিশাল। এই ঢালান গ্রাম থেকে প্রচুর পরিমাণ সবজি উৎপাদিত হয় এবং টাঙ্গাইল জেলার পার্ক বাজারে এগুলো সরবরাহ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় সাইজের একটা লাউ। শশা এবং মিষ্টি লাউয়ের সমন্বয় চাষাবাদ, দেখেন মিষ্টি লাউ এবং সাথে শশা, সবজি আর সবজি দিয়ে ভরপুর। ওই যে দেখেন শশা সংগ্রহ করতেছে এই যে, এবং সবগুলো সবজি বেশ স্বাস্থ্যবান। দেখতে পাচ্ছেন এখন ফুলকপি এবং বাঁধাকপির সিজন, তো চারাগুলো রোপণ করা হচ্ছে। কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাবো ফুলকপি এবং বাঁধাকপি। আহ, কি দারুণ একটা দৃশ্য, দেখলেই একদম চোখ জুড়িয়ে যায়। প্রায় সময়ই এখানে আসি, কারণ এখানে মোটামুটি সবসময়ই এই শশা পাওয়া যায়। যত দূর আপনি যাবেন শুধু বাগান আর বাগান, সুন্দর পরিবেশ।
কেমন আছো? এই তো আছি। তুমি কি এখানে ক্ষেত পাহারা দিতেছো নাকি? দেখেন কি সুন্দর বেগুন ধরছে। এটা হচ্ছে আমাদের জমি, একদম এইখান থেকে শুরু করে ওই যে দূরে গাছ দেখা যায়, এখানে একশো চব্বিশ শতাংশ। মূলত এই অঞ্চলে প্রচুর পরিমাণ সবজির চাষাবাদ হয়। দেখতে পাচ্ছেন যে এই পুরো বিস্তীর্ণ এই এলাকা জুড়ে শুধু সবজি আর সবজি, বিভিন্ন ধরনের সবজি। এটা হচ্ছে চাল কুমড়ার পালান। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ চাল কুমড়া এবং এগুলো ছোট ছোট অবস্থায়, এগুলো আরো বড় হবে।